মরিচের গাছে তো দেখছি। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা।
মুকুল আসছে।
আজকে মর্নিং ওয়াক করে ঘুরে চলে এসেছি, একটু বাগানটা দেখছি। আর রোদ্রু ভালো উঠেছে, ঘোরাঘুরি করে এলাম। আর রোদ্রুটাও ভালো উঠেছে, খুব সুন্দর লাগছে। কাজকর্ম তো আছেই, ঠিক আছে, সঙ্গে থাকুন, রান্নাবান্না আছে। আজকে মুম্বাইয়ের ভিডিও তো দুবই দিচ্ছি, এখন চলবে, তাই না? আজকে হ্যাঁ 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 হ্যাঁ, যেখানে আমরা উঠেছিলাম সেটা দেখাবো আপনাদের, ভালো লাগবে কেমন আমি মজা করেছি।
আজকে 5 স্টার হোটেলের সব ইয়ে থাকবে। হুম হুম হ্যাঁ, সাইট সিনও দেখা যাবে।
হ্যাঁ, সেগুলো তো আছেই, সেগুলো তো থাকবেই সঙ্গে, সেটাও ছাড়বো।
আর তোমার আজকে স্পেশাল মহাদেবের থালি আছে সোমবার।
ও হ্যাঁ, ভুলে গেছি, আজ তো সোমবার।
হুম
আজকে যেহেতু মহাদেবের থালি রান্না বান্না সব আছে, সেসব সব কিছু শেয়ার করবো, সঙ্গে থাকুন।
হুম
আর বকবক করছি না, কেননা অনেকটা বেলাও হয়ে গেছে, ঘরের দিকে যেতে হবে। থমকে গেলাম, দাঁড়িয়ে গেলাম। সঙ্গে থাকুন, রান্না বান্না আছে, চলো।
আজকেও সকালে ঘন কুয়াশা, প্রচুর কুয়াশা, সাদা হয়ে আছে চারদিক, একদম ঘন কুয়াশায় ঢেকে গেছে। ভালোই কুয়াশা। আর জবা ফুলগুলো বেশ বড় বড় হয়েছে, অনেকগুলোই হয়েছে। রোদ্দুরটা একটু দিলে, সকালে ঘন কুয়াশা ছিল, রোদ্দুরটা একটু দিলে ফুলগুলো হবে বড়। এদিকে ছিন্ন মস্তা, সেও ঝুলছে। মেয়ের জন্মদিনের পুজো দেওয়া হচ্ছে মায়ের কাছে, এক মহাশয় পুজো করছেন। সকালে মহাদেবের পুজো হয়ে গেছে, আজকে বিশেষ পুজো মহাদেবের। সমস্ত ঠাকুরেরই পুজো হয়েছে, কিন্তু আজকে যেহেতু সোমবার, মহাদেবের স্পেশাল পুজো অলরেডি হয়ে গেছে। আর দেখবেন আজকে স্পেশাল মহাদেবের থালি, নিরামিষ থালি। আজকের বিশেষ রান্না মহাদেবের নিরামিষ থালি। হ্যাঁ,
আজকে মূলো দিয়ে মুগের ডাল করবো।
মূলো দিয়ে মুগের ডাল।
হ্যাঁ, এই যে মূলোটা কেটে দিয়েছি, প্রেসার কুকারে দিয়ে দিয়েছি।
আচ্ছা, হুম,
আর এই যে ডালটা কি করবো বলো তো, ভেজে দিয়ে দেবো, এটা ধুবো না, না ধুয়ে দেবো, বুঝতে পেরেছ?
আচ্ছা, হুম, হুম, আচ্ছা, ঠিক আছে হোক।
সববারে ধুয়ে দিই, আজকে ধুবো না। দিয়ে দিলাম, ভেজে দিয়ে দিচ্ছি কড়াতে।
আচ্ছা, হুম হুম হুম
এবারে প্রেসার কুকারটা এটে দেবো,
হুম, আর কিছু দেবেন এখন?
না এটা সিদ্ধ হোক, পরে দেবো সব।
ছেড়ে, আচ্ছা,
দিয়ে মুগের ডাল, একটু জিরে দিলাম,
হুম, তেল দিয়েছো, জিরে দিলে, হুম,
কাঁচা লঙ্কা দিয়ে দেবো,
কাঁচা লঙ্কা,
তেজপাতা, ডালটাকে ঢেলে দিই। এই যে
সেদ্ধ হয়ে গেছে, ঢেলে দিচ্ছি।
হলুদ দিয়েছি, আর একটু জিরে আর ধনে গুঁড়ো।
আচ্ছা,
মূলোর টেস্ট পেতে হবে তো।
হুম,
লবণ কিন্তু দিইনি, এবারে একটু লবণ দেবো,
দিয়ে দাও,
এই লবণটা দিয়ে দিলাম।
হুম,
আর কয়েকটা দানা চিনি দিচ্ছি, বুঝলে,
দিয়ে দাও,
মূলোর ডাল তো,
হুম,
চিনি।
আচ্ছা, আর কিছু দিবে?
কাঁচা লঙ্কা দিয়েছি, একটু শুকনো লঙ্কা দিই, কাঁচা লঙ্কাটা ঝাল হবে কিনা বুঝতে পারছি না, বুঝলে?
না, ঝাল হবে।
হবে তাহলে কাঁচা শুকনো লঙ্কা দেবো না, আর দেবো না।
হুম, না দিও না। হুম হুম, তাহলে একটু ফুটে যাক।
হ্যাঁ, ফুটে যাক, তার নামিয়ে দেবো।
ঠিক আছে, ডাল কমপ্লিট হয়ে গেছে, মূলো দিয়ে মুগের ডাল।
মূলো দিয়ে মুগের ডাল
ঠিক আছে।
দিয়ে দিয়েছি, হলুদ, বুঝলে?
ও আচ্ছা, বেগুন ভাজবে।
হ্যাঁ, মাখিয়ে করে তো অনেকে, আমি তা করবো না, অন্যরকম করে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হোক।
বুঝলে?
বেগুন আর সিম,
হ্যাঁ, 2 in 1 ভাজা।
2 in 1 ভাজা।
হ্যাঁ, একসঙ্গে হয়ে গেল, দুটো তরকারি হয়ে যাবে, বুঝতে পেরেছ?
হুম হুম।
সময়টাকে বাঁচিয়ে, গ্যাসটাকে বাঁচিয়ে, হ্যাঁ, তেলটা কম খরচা করে তোমার অনেক কিছুই করা যায়, বুঝলে?
2 in 1 ভাজা।
হ্যাঁ
এটা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, একটু জল দেবো, বুঝলে? অল্প একটু জল দেবো।
আচ্ছা হোক।
আমি এতে কাঁচা লঙ্কাও দিয়েছি।
আচ্ছা।
হুম,
হুম
অল্প একটু একটু দিয়ে দেবো, বুঝতে পেরেছ?
হুম। আচ্ছা। শিম, শিম পোস্ত।
নিরামিষই তো। হ্যাঁ হ্যাঁ, লবণ দিতে হবে না, লবণ কিন্তু আমি সিমে দিয়েছি, বুঝলে?
আচ্ছা ঠিক আছে হোক।
হুম, না, কতগুলো দিয়ে দেবো, 4-5টা দিয়ে দেবো, ভালো লাগবে, বুঝলে?
হুম। আচ্ছা ঠিক আছে।
টক ঝাল মিষ্টি, মিষ্টি অবশ্য দিইনি,
হুম হুম।
একটু দিয়ে দিলেও হবে, আর না দিলেও চলবে,
দিয়ে দাও, দিয়ে দাও।
অল্প একটু দিয়ে দিলে ভালো লাগবে আর।
হুম হুম, দিয়ে দাও। ছেলের ঝাল লাগবে খুব বেশি।
হ্যাঁ, লঙ্কাগুলো খুব ঝাল, একটু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই দিয়েছি তো,
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়ে এসছে। একটু গোটা গোটা টমেটোগুলো থাকবে,
হুম। ঠিক আছে,
কয়েকটা দানা একটু দিয়ে দিলাম,
তাহলে কমপ্লিট। এবার নামিয়ে নেবে তাই তো?
হ্যাঁ নামিয়ে দেবো।
হুম।
দিয়ে তো ভাত খাওয়া হয়ে যাবে, বুঝলে?
শিম পোস্ত কমপ্লিট।
হ্যাঁ, একটু সর্ষের তেল উপর থেকে ছড়ে দাঁড়া, একটু সর্ষের তেলটা একটু ছড়িয়ে দিই, ভালো লাগবে, বুঝলে?
আচ্ছা
একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো।
ঠিক আছে, কমপ্লিট।
হুম, হ্যাঁ, করলা আছে, কুমড়ো আছে, আলু আছে।
আচ্ছা, তাহলে ভাজা হবে।
হ্যাঁ, এটা একটু ভাজা হবে।
আচ্ছা হোক।
হ্যাঁ, আলু করলা, কুমড়ো, কুমড়ো, আলু কুমড়ো আর করলা, হ্যাঁ হয়ে গেছে।
আলু করলা ভাজা, আলু কুমড়ো করলা ভাজা হয়ে গেছে। বাহ।
আলু শাক সবজি, হ্যাঁ ঘন্ট।
পাঁচ মিশালি সবজির তরকারি ঘন্ট।
হুম হুম
আচ্ছা হোক। পাঁচ মিশালি সবজির তরকারি কমপ্লিট।
হুম,
এটাতে বাঁধাকপি হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে হোক।
হুম, বাঁধাকপির ভর্তা কমপ্লিট।
বাঁধাকপির তরকারি কমপ্লিট। বাহ। এটা পোস্ত, বাটি পোস্ত।
এটা হচ্ছে বাটি পোস্ত হবে। এতে লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটো দুটো করে দিয়ে বেটেছি।
হুম হুম হুম
তারপরে একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর আধখানা শুকনো লঙ্কা দিয়েছি, ছুঁড়ে দিয়েছি, নুন তেল দিয়ে আছে।
হুম।
এগুলো হোক, তারপরে বসিয়ে দেবো বাটি পোস্ত।
ঠিক আছে, পোস্ত বাটি বসে গেছে।
হুম,
ঠিক আছে, বাটি পোস্ত কমপ্লিট।
হয়ে গেছে। হুম,
আজকে বিশেষ রান্না মহাদেবের নিরামিষ থালি, তাতে সব বিভিন্ন পদ আছে।
অনেক কিছু তো হয়েছে।
হুম
অনেক রকম আইটেম, অনেক রকম পদ করেছো তো।
হ্যাঁ
হুম।
হ্যাঁ, নিরামিষ একটু একটু করে করেছি।
হুম।
হ্যাঁ, মানে আমাদের তো রাত্রে আলাদা রান্না হয়, এটা সকালের দিকে। আমাদের আরো তোর বাবার রান্না আবার অন্য রান্না হচ্ছে, সেটা বলবো না আজকে। এসব রান্না আমাদের আলাদা আছে, কিন্তু তোর তো নিরামিষ রান্না।
আচ্ছা।
মূলো, এটা না মূলো দিয়ে ডাল করেছি, বুঝেছিস তো?
হুম
মুগের ডাল মূলো দিয়ে ছিল বাড়িতে, আমি দেখলাম তো একটু ডাল দিয়ে করি,
মূলো দিয়ে ডাল।
হুম।
হুম।
মূলো তো শেষ হতে যাচ্ছে।
মূলো দিয়ে মুগ ডাল।
হ্যাঁ, শেষ হতে যাচ্ছে, তাহলে একটু ডাল দিয়ে করি, মূলো দিয়ে মুগের ডাল।
হুম। আর এটা শিম পোস্ত।
হ্যাঁ, টমেটো সিম পোস্ত।
হুম।
খেয়ে বল মায়ের রান্নাগুলো কেমন হয়েছে।
এই তরকারিগুলো আর ভাজাগুলো তো ঠিকঠাকই হয়েছে সব, ভালোই হয়েছে।
ঠিক আছে তো, টেস্টি।
একদম একদম টেস্টি।
হ্যাঁ, ডালটা কেমন হয়েছে বল। ডালটা একটু চুমুক দিয়ে খেয়ে দেখে বলবি কেমন হয়েছে।
হুম, দারুণ টেস্ট হবে।
হয়েছে?
হুম। ভালো,
হ্যাঁ, ডালটা কেমন হয়েছে রে মূলো দিয়ে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
হুম
মূলো দিয়ে মুগের ডাল করেছে।
হুম।
হ্যাঁ, আমি দেখি কি করি, একটু শেষ হতে যাচ্ছে, আমি হয়তো একটু মূলো দিয়েই করে দিই।
দারুণ দারুণ।
মূলো ছিল একটা, ওই একটা দিয়েই করে দিলাম।
হুম।
তারপর তো এসব রান্না বান্না সব করেছি।
ভালো হয়েছে।
আবার এই যে টমেটো দিয়ে, তারপরে হচ্ছে শিম দিয়ে পোস্ত করেছি, তারপরে একটা সবজি দিয়ে ঘন্ট, তো বাবা তো ঘন্ট চাই, মানে সে ঘন্ট
ঘন্টাটা বুঝতে হবে। হুম
না, আমার সবজির ঘন্ট লাগে।
হ্যাঁ, পাঁচমিশালি সবজি,
হুম।
হুম
কুমড়ো আছে, পেঁপে আছে, আলু আছে, শাক আছে, তারপরে হচ্ছে গাজর আছে, বুঝেছিস?
হুম হুম
সব কিছু দিয়ে একটা ঘন্ট করে দিয়েছি, যাকে বলে ঘ্যাঁট বাংলা কথায়।
হুম হুম।
কুমড়ো আর করলা আলু দিয়ে একটু ভাজা করে দিয়েছি, সব রকমই করেছি আর কি। নিরামিষই তো, খেতে সব কিছুতেই ভালো লাগে। ঠিক আছে, আমার ভিডিওটা তাহলে আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু আজকে মহাদেবের থালি, আর এইভাবে নিরামিষই রান্না করি।
ভালো হয়েছে, টেস্ট ভালো হয়েছে, সবগুলোরই ভালো হয়েছে।
আমি রান্না মানে করতে ভালোবাসি, যার জন্য একটু টুক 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 করে করি। আর আমাদের যা হয় মানে রাত্রিবেলা আবার যেহেতু আমরা রুটি পরোটা খাই বা লুচি খাই, রাত্রিবেলা নিরামিষই রান্না আবার আলাদা হয়। সকালের দিকে যেটা হয়ে গেল হয়ে গেল, আবার সকালে রাত্রিবেলা আলাদা করি। যাই হোক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টস করবেন। আর আজকেও তো বোম্বে ছাড়া হবে।
হ্যাঁ, আর তোমার ওই ফাইভ স্টার হোটেলে যেটা ছিলে, ওখানে সব কি সব পদ টদ সব দেখেছো?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক, হ্যাঁ।
হ্যাঁ, যা যা আছে সব ওটা ছাড়া হবে স্পেশাল ভিডিও করে।
ও বাবা, ওসব আমরা সত্যি কথা বলতে কি, আমরা যেরকম মানুষ সেরকম খাই, কিন্তু ওইসব ওটা তো মহারাষ্ট্র, মানে অবাঙালি বেশি।
হুম হুম হুম।
অবাঙালিরা যা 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 খায় সব পুরো পুরো যার যা পছন্দ তুলে তুলে খায়।
পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, সব দেখতে পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু দিয়েছি।
হ্যাঁ, ডেসক্রিপটিভলি বলা আছে।
ঠিক আছে, ভিডিওটা দেখে তাহলে আজকে এসব রান্নাগুলো করেছি, ভিডিওগুলো দেখবেন। আর মহাদেবের থালি, যেহেতু আজকে রান্নাটা মানে স্পেশাল রান্না, মহাদেবের থালি বলে আমরা এটা বলি। আর ভিডিওগুলো দেখে কমেন্টস করবেন, লাইক করবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ওই মুম্বাই গেছিলাম, আর হোটেলে সব ভিডিওগুলো আজকে ছাড়বো, যতটা পারি আর কি ছাড়বো, আপনারা একটু দেখবেন। আজকের মতো রাখছি, সবাই সুস্থ থাকবেন, নমস্কার, ধন্যবাদ।